খুবাতিয়া নিবাসী রিমেক্সের ছেলে ডিজে 2.75 টাকা ধার্য করিয়া 2.5 টাকা বাকি রাখিয়া তোমাকে শাদি করতে আসছে, তুমি কি রাজি আছো? বলেন মা কবুল। বলো মা কবুল।
ক মা ক, কবুল ক। আব্বা।
হ্যাঁ?
কোড়ায় যাবিছি?
বিয়ে দিমু তোক।
তো বিয়ে দিয়ে তাহলে গাড়ি কয়?
কম জ্বালাত মধ্যে গাড়ি নাই যে।
আমি হাড়ি বিয়ে করা হারম না, আমার কলে নাও।
কি জ্বালাত পড়ছি দেখ তো।
বিয়াই, বিয়াই।
তুই বিয়ে কর, বিয়ের বাড়ি পাশে বিয়ে করিস না।
তুমি যে বিয়াই কইতেছো।
কি জ্বালাত পড়ছি রে। আসল কি বাত?
ও বিয়াই ভাই।
কি জ্বালা।
আসসালামু আলাইকুম, কেরা বিয়াই?
ওয়ালাইকুম সালাম বিয়াই।
আহো আহো আহো, ভিতরে আহো।
তোর এই এল্লে জন্য 63টা বিয়ে ভাঙি গেছে, খালি পাগলামি।
যা, যাম না।
হয় না মা, হয় না, পরের বাড়ি যাওয়াই লাগবো। কান্দিস নে, কান্দিস নে, কান্দিস নে।
চাচা, তাহলে বিয়ের কাজ শুরু করি নাকি?
হ কাজী সাহেব, শুরু করো।
চাচা, আপনার মেয়েক নিয়ে আসেন, বিয়ের কাজটা শুরু করে দিই।
বাবা, তোর বউক ডাহে আনতো, মলমলিক ডাহে আনতো।
যা গেছি। খুবাতিয়া নিবাসী রিমেক্সের ছেলে ডিজে 2.75 টাকা ধার্য করিয়া 2.5 টাকা বাকি রাখিয়া তোমাকে শাদি করতে আসছে, তুমি কি রাজি আছো? বলেন মা কবুল। বলো মা কবুল।
ক মা ক, কবুল ক।
ভাই, আমার নলটা পছন্দ না, মা, কাজী আমার পছন্দ।
ইয়ে, দান আটকিছে এবারটা।
আব্বা, কি হলো? নুমাই মা, নুমাই, কাজীর সাথে বিয়ে বসা যায় না।
না কাজী সাহেব, ডিজের সাথে বিয়ে হওয়া নাগবো।
বলো মা কবুল। কবুল কইছে।
হ্যাঁ, কবুল কইছে। আমার বউ আমি নিয়ে গেলাম। হ্যাঁ, কবুল কইছে। আমার বউ আমি নিয়ে গেলাম।